হরে কৃষ্ণ, জয় তারা। তন্ত্র সাধনা এই বিষয়টি নিয়ে কিন্তু আজকাল অনেকের অনেক উৎসাহ রয়েছে। ব্যাপারটি কি, বিষয়টি কি? দেখুন, তন্ত্র সাধনা হলো একটি নির্দিষ্ট গুচ্ছ গোপন স্পিরিচুয়াল প্র্যাকটিস, যার দ্বারা জাগতিক কামনা বাসনা পূরণ করা যায় এবং মোক্ষ লাভ করা যায়, ঈশ্বরকে লাভ করা যায়, মুক্তি পাওয়া যায়। অর্থাৎ এই নশ্বর সংসারে দুঃখের পৃথিবীতে আর ফিরে আসতে হয় না। এই যে মানুষ জন্মালেই মরে যাচ্ছে, মরলে আবার জন্মাচ্ছে, এই যে একটা সাইকেল বা চক্র, মায়াচক্র, হ্যাঁ, এর থেকে মুক্তি পাওয়া যায় যদি কেউ ঠিকঠাক করে তন্ত্র সাধনা করতে পারে। হিন্দু ধর্মে এবং বৌদ্ধ ধর্মে এই সাধনার অত্যন্ত প্রাবল্য রয়েছে, বিশেষ করে বর্তমানে এই কলিযুগে। আচ্ছা, যদি আপনি তন্ত্র সাধনা সম্পর্কে জানতে চান, এই কনসেপ্টগুলি আপনার কাছে কিন্তু আসবেই। এইগুলির দ্বারাই তন্ত্র সাধনা করা হয়। সেগুলি কি? জপ, ধ্যান, পুজো, আচার, মন্ত্র, যন্ত্র, পঞ্চমকার ইত্যাদি বিভিন্ন জিনিস। যন্ত্র কি? যন্ত্র হলো একটি জিওমেট্রিক ডায়াগ্রাম, যার সাহায্যে আপনি যে দেবতার পূজা করছেন সেই দেবতার সংকেতকে প্রকাশ করা হয়, সাংকেতিক ছবি। সেই সাংকেতিক ছবিটি আসলে কোন দেবতার, সেটিকে নিয়ে কি করতে হয়, কিভাবে তাকে জাগাতে হয়, হ্যাঁ, এই বিষয়টা কিন্তু আপনি ছাড়া এবং আপনার পথের পথিক ছাড়া আর কেউ জানবে না। তো তন্ত্র সাধনা হচ্ছে খুব গুরুমুখী একটি বিদ্যা, গুরুমুখী বিষয়, গুরুর কাছে শিখতে হয়। এবং অবশ্যই আপনার অ্যাস্ট্রোলজিক্যাল বার্থ চার্টে কেতু গ্রহকে উন্নত হতে হবে, আপনার অষ্টম ঘর বা এইট হাউসকে পাওয়ারফুল হতে হবে। তন্ত্রের মূল কথা হচ্ছে শিব এবং শক্তির মিলন, মহাদেব এবং মায়ের মিলন। মহাদেব এবং মা যখন আমরা তাদের আলাদা করে দেখছি, মনে হচ্ছে তারা দুইজন, অর্থাৎ দ্বৈত ভাব, ডুয়ালিটি। এটাকে কাটিয়ে যখন শিব এবং শক্তি একসঙ্গে হচ্ছে, অদ্বৈত ব্রহ্ম হচ্ছে, তখন হচ্ছে আত্মদর্শন বা ব্রহ্ম চৈতন্য লাভ আমাদের। সেটি মোক্ষ বা তন্ত্রের মূল কথা। অর্থাৎ ঈশ্বর দুইজন বা তিনজন নন, ঈশ্বর একজন। এই অভেদ ভাব, এটিকে উপলব্ধি করাই তন্ত্রের মূল কথা। তবে তন্ত্র আপনি জানুন বা না জানুন, যদি মনে ভক্তি থাকে, সুকর্ম থাকে, সংযম থাকে, জ্ঞান থাকে, নিশ্চয়ই ঈশ্বরের কাছে পৌঁছাতে পারবেন। ভালো থাকবেন সবাই, প্রণাম। জয় মাতা বগলামুখী।